দেখছ মেয়ের কাণ্ড দেখছ, ফজরে আজান হয়ে গেছে, ওরে আমি ডাক দিলাম যে নামাজ পড়, ও বিছনা থেকে উঠে আয় না, এই সোফা সিটের উপরে ও কি আরামে ঘুম দিছে। দেখছো কারবার, সারা রাত মোবাইল দেখো আর ফজরে নামাজ কাজা করো, নামাজ পড়ো না। হ্যাঁ বুঝবি একদিন বুঝবি নামাজ কি, নামাজ ছাড়া কোনো গতি হবে না। এখন পর্যন্ত ও শুয়ে রয়েছে, কয়টা বাজে দেখছ কি, টাইম দেখছ কয়টা বাজে? হ্যাঁ আসুক তোর বাপে আজকে আসুক, সব কথা তোর কথা বলে দিব তোর বাপের কাছে। হারাম জাদা, তুই এখন পর্যন্ত হয়ে রইছ, হারাম জাদা জানি কোনকার। নামাজ ছাড়া কোনো গতি হবে না হাসরের ময়দানে, মনে রাখবি। দেখো মা, আমাকে আর বিরক্ত করো না, আমি আর নামাজ পড়ম না, নামাজের কথা আমাকে আর বলো না। আমার দেহ পার্টনাররা কি এনজয় করে, কি ফুর্তি করো না, যে নামাজের কথা আর বলো না, নামাজ তোমরা পড়ো, নামাজ পড়ে তুমি কি পাইলে? হ্যাঁ আমার আর বিরক্ত করো না, খবরদার, আমাকে বিরক্ত করো না। সেন
কিরে মা, এসব কথা তোর মার সাথে কেন বলস? নামাজ ছাড়া কোনো গতি হবে না। হাসরের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। যার নামাজ ঠিক আছে সেই জান্নাতবাসী হবে, নচেত জাহান্নামী হবে।
কিরে কি খবর, কোথায় যাচ্ছ একা একা এই সন্ধ্যাবেলায়? তোকে তো আজকে পুরো হিপি স্মার্ট লাগছে রে, বা কি সুন্দর, খুব মানাইছে রে তোকে।
ওহ তোরে নিয়ে আর পারা যায় না, কে তুই কি জানাস না নাকি উত্তরপাড়া ফাংশন হচ্ছে, ওইখানে কলকাতা থেকে শিল্পীরা আসবে, ড্যান্স পার্টি আসবে, আমি সেই ফাংশন দেখতে, তুই কি যাবি না? চল আমার সঙ্গে, আমরা দুজনে ফাংশন থেকে আই. কি তুই যাবি না আমার সঙ্গে? চল, খুব মজার।
হয়েছে হয়েছে, আর বলতে হবে না। তোকে দেখে না আমার এমন রাগ উঠছে যে তোকে যদি ঠিক মতন হাত পাও বেঁধে যদি গাছের মধ্যে লটকাইয়া দিতে পারতাম, কারণ তোর বাবা তোর মা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাদের মেয়ে হয়ে তুই আজকে যে পোশাকে চল
ফাংশন দেখতে যাস, গান বাজনা শোনস। হয়েছে হয়েছে, আমাকে জ্ঞান দিয়ে লাভ নাই, তুই নিজের চিন্তা কর, তুই নিজে কয়েকটা নামাজ পড়স, আমাকে নসিহত করে লাভ নাই। আমাকে জ্ঞান দেয় বেটা, আমাকে জ্ঞান দেয়। আমার বাবা মা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, তাই কি রে? আমার ইচ্ছা আমি ঘুরবো ফুরতে করবো, আমার ইচ্ছা, তুই জ্ঞান দেওয়ার কে রে? তুই কোথা?
তোরে আমি জ্ঞান দেই না, তোর একটু লজ্জা থাকার উচিত। তোর বাবা তোর মা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাদের মেয়ে হয়ে তুই আজকে নির্লজ্জভাবে এই সমাজে চলস, তোর একটু লজ্জা থাকার উচিত, কারণ তোর বাবা মা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। মনে রাখবি কথাটি।
বাবা আমার কোনো কিছুই ভালো লাগতেছে না, মনটা বড় খারাপ। তোমরা কি আমার প্রতি নারাজ হয়ে গেছো বাবা? আমার জন্য দোয়া করবা, আমার মন খুবই খারাপ, কোনো কিছু ভালো লাগতেছে না।
দেখ রে মা, সন্তানকে কখনো মা বাবা বদদোয়া দেয় না। তুই যদি শান্তি বিশ্বাস, তবে ইসলামের প্রতি আয়, শান্তি খুঁজে পাবি ইনশাআল্লাহ।
বাবা আমার ইসলাম ধর্ম বিষয়ে কোনো জ্ঞান নাই, ইসলাম তো আমি জানি না, আমি কোরআন পড়ার শিক্ষা জানি না, নামাজ পড়তে পারি না, আমি কোথায় গেলে শিখতে পারবো বাবা তুমি বলে দাও। ইনশাআল্লাহ তোমার কথা মানছি, আমি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, তোমাদের সঙ্গে ভালো ব্যবহার করুম বাবা।
ঠিক আছে মা, কোনো চিন্তা করিস না, এখনই তুই তওবা পড়ে নে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আয় আল্লাহ, আমি তো একজন পাপী বান্দি তোমার, আল্লাহ তোমার কাছে ক্ষমা চাচ্ছি, আল্লাহ আমাকে মাফ করে দাও। আমি বুঝতে পারি নাই, আমি এখন বুঝতে পেরেছি, আল্লাহ তুমি মাফ করে দাও। জীবনে আর খারাপ কাজে লিপ্ত হব না। আজ থেকে তোমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুম, তোমার কাছে আমি তওবা করলাম, আল্লাহ তুমি আমাকে তওবা কবুল আর মঞ্জুর করো, আমাকে দিনদারি পরহেজগার ব্যক্তি বানিয়ে দিও, আমার তওবা কবুল করো, আমিন।
সন্তানের জন্য মা বাবা আল্লাহর দরবারে দু হাত উঠাইয়া দোয়া করলেন, হে রব্বুল আলামিন দয়াময়, তুমি আমার সন্তানকে দিনদারি পরহেজগার ব্যক্তি বানিয়ে দাও। আল্লাহ রব্বুল আলামিন মা বাবার দোয়া কবুল আর মঞ্জুর করে নিলেন, আমিন। এই গল্প থেকে আমরা শিক্ষা পাইলাম, আমাদের সন্তান যদি খারাপ হয়ে যায়, সন্তানের প্রতি বদদোয়া না দিয়ে আল্লাহর দরবারে বেশি বেশি দোয়া করুন। অবশ্যই আপনারা মা বাবারা যিনারা রয়েছেন, আপনাদের দোয়া বিফলে যাবে না। আপনাদের দোয়া অবশ্যই আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেবেন। আপনাদের দোয়া যখন কবুল করবেন, অবশ্যই আপনাদের সন্তান দিনের পথে আসবেন ইনশা আল্লাহ। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে বিদায় নিচ্ছি। খোদা হাফিজ।